কাফেররা সিদ্ধান্ত নিল যে মোহাম্মদকে কিছু লোভের মাধ্যমে তার দাওয়াতি কার্যক্রম বন্ধ করো। এক কাফের উতবা ইবনে রাবিআ তাকে ঠিক করলো, যাও মোহাম্মদের কাছে যাও প্রস্তাব নিয়ে। চারটা প্রস্তাব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফের মধ্যে বসা, হঠাৎ করে উতবা ইবনে রাবিআ কাফের এসে বলতেছে, ভাতিজা তোমার সাথে কথা আছে, তোমার কাছে চারটা প্রস্তাব নিয়ে আসছি। এক নাম্বার প্রস্তাব, যদি তুমি চাও আরবের সবচাইতে সুন্দরী নারীকে বিবাহ করবা, আমরা সবাই মিলে সবচেয়ে সুন্দরী নারীকে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব, বিনিময় শুধু তুমি তোমার রবের কথা বলা বন্ধ করে দিবা, আমার বাপদাদার বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দিবা, লাত উজ্জাত মানাতের বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দিবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথাটা নিচে নামায় রাখছে, বুঝছে বাতিজার প্রস্তাবটা পছন্দ হয় নাই। দুই নম্বর প্রস্তাব দিলাম, চলো যদি তুমি চাও আরবের সবচেয়ে বেশি ধনী হইবা, তাহলে আমরা তোমাকে ধনী বানায় দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচু রাখলেন, কোনো সাড়া শব্দ নাই। উতবা ইবনে রাবিআ বুঝলেন প্রস্তাব এটাও পছন্দ হয় নাই। তিন নম্বর বললেন, যদি তুমি চাও তাহলে আরবের বাদশাহী তোমাকে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় প্রস্তাবের পরেও মাথাটা নিচু। চার নম্বর বললেন, এই তিনটা প্রস্তাব কোনো ব্যক্তিকে করার পর সে কোনো সাড়া শব্দ দিবে না, এটা কোনো সুস্থ মানুষের হইতে পারে না। চার নম্বর প্রস্তাব, তুমি যদি বলো বিদেশ থেকে ডাক্তার এনে তোমার চিকিৎসা করাবো, নাউজুবিল্লাহ। চার প্রস্তাবের পরে এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ডান হাতে যদি সূর্য দেন আর বাম হাতে চন্দ্র দেন, আসমান এবং জমিনের সম্পূর্ণ আধিপত্য যদি আপনি আমাকে দেন, তারপরেও আল্লাহর দ্বীনের কথা বলা বন্ধ করা যাবে না।